ক্যামেরাতে পানি ঢুকে গেছে, গাড়িতেই বসে থাকতে হবে, আর সমুদ্র দেখা হবে না হয়তো। আরে না, বৃষ্টির বাধা উপেক্ষা করে আমরা আমাদের মেরিন ড্রাইভটি সম্পূর্ণ করেছি। তো চলুন শুরু থেকে শুরু করি। তো সামনে আগানোর আগে আপনাদের একটু বলে দিই যে মেরিন ড্রাইভ বা চাঁদের গাড়িটা আর কি কি হয়। চাঁদের গাড়ির এইখানে এক পাশে থাকে পাহাড়, এক পাশে থাকে সমুদ্র, আর মাঝখান দিয়ে থাকে রাস্তা। আর আপনি এই রাস্তা দিয়েই যাইতে থাকবেন আর বিভিন্ন স্পট সমূহ দেখতে থাকবেন। এইখানে অনেকগুলা স্পট আছে, যদিও আমাদের সবগুলা দেখা সৌভাগ্য হয়নি। আমরা হাতে গোনা 3টা স্পট এইখানে দেখেছি, আর বাকিগুলা গাড়ির ওপর থেকেই দেখেছি। দীর্ঘক্ষণ সময় ধরে বৃষ্টি হওয়ার কারণে আশেপাশের পরিবেশ, সমুদ্র, পাহাড় সবকিছুই আমাদের দেখতে হচ্ছিল চাঁদের গাড়ির ছাউনির জানালার ফাঁকা দিয়ে। সবাই প্রায় এক ধরনের বিরক্তই হয়ে গেছিল, কারণ বৃষ্টির কারণে রাস্তা খারাপ থাকায় তুলনামূলক বেশি সময় লাগছিল আমাদের এই রাস্তা দিয়ে গন্তব্যের দিকে যেতে। আমাদের পাশ দিয়ে অনেক স্পট থেকে গেলেও আমরা আগে চাচ্ছি যে পাটোয়ার টেকটা ঘুরে আসতে, তারপর এই জায়গাগুলোতে আমরা থামবো। যদিও আমাদের সবগুলা স্পটে থামার সময় হয়ে ওঠেনি। গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে এক পর্যায়ে বিরক্ত হয়ে আমি আর আমাদের আরেক ভাই দাঁড়িয়ে গেলাম গাড়ির হেল্পার দাঁড়ানো সেই জায়গাটাতে। দীর্ঘক্ষণ একঘেয়েমে বসে থাকার পরে এই শীতল বাতাস যখন গায়ে লাগছিল, আমাদের মনে হচ্ছিল যে এইখানেই কক্সবাজারের ট্যুরের আসল অনুভূতিটা আমরা পাচ্ছি। একে তো বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, সেই সাথে আবার এই রাস্তা সংস্কারের কাজ চলছে। সবকিছু মিলিয়ে খুবই একটা খারাপ অবস্থা আজকে আমাদের এই জার্নি। কক্সবাজারের যে ফুল ভাইবটা আছে সেটা পেতে হলে আপনাকে এই মেরিন ড্রাইভে আসতে হবে, তাছাড়া আপনি এটা 16 আনা উপভোগ করতে পারবেন না। এর পাশ দিয়ে যখন যাবেন আর সমুদ্রের এই নানা রূপ দেখতে পাবেন বিভিন্ন জায়গাতে, সেটা আপনার মনকে অনেকাংশেই ভালো করে দিবে। কক্সবাজারের মেন শহরে আপনি দেখতে পাবেন লোকজনের কোলাহল, দোকান পাশারের চাপ, গাড়ি ঘোড়ার চাপ, কিন্তু আপনি যখন এই জায়গাগুলো নিয়ে আসবেন এই জায়গাগুলা তুলনামূলক ফাঁকা থাকে, আর এইখান থেকে সমুদ্রের আসল রূপটা দেখা যায়। আর সেই সাথে যখন সমুদ্রের বিপরীত পাশে তাকাবেন তখন দেখতে পাবেন যে বড় বড় ইমারতের থেকেও উঁচু পাহাড়, যেগুলো সমুদ্রের থেকে সৌন্দর্যে কম যায় না। পাহাড় আর সমুদ্র দুইটার কম্বিনেশন মিলে এই জায়গাটা হয়ে ওঠে ভ্রমণ প্রিয়াসী মানুষদের জন্য এক মনোমুগ্ধকর জায়গা। এই রাস্তাগুলোর ধারেও কিন্তু তুলনামূলক অনেক রিসোর্ট ও হোটেল দেখতে পেলাম। তো সেগুলার ভাড়া কেমন হবে সেগুলার জানার জন্য নামার সুযোগ হয়ে ওঠেনি। তুলনামূলক কক্সবাজার শহরের মতোই হবে আর কি। তাঁবু গেড়ে সময় কাটাবো মনে করলেও আপনারা কিন্তু এই দিকে চলে আসতে পারেন। কক্সবাজারের সুগন্ধা, লাবণী এই বিচগুলা নিয়ে তাঁবু গেড়ে বসলে হয়তো মানুষ আপনার তাঁবুর উপর দিয়ে হেঁটে চলে যাবে, কিন্তু আপনি এই জায়গাগুলা নিয়ে এসে যদি করেন আলাদা একটা অভিজ্ঞতার শিকার হবেন এই ওয়েদারে। এখান থেকে আমরা গাড়ির ওপর থেকে ইনানি বিচটা দেখলাম।
তো ইনানি বিচের যে ব্রিজটা আছে, লোহার ব্রিজ আর কি, সেটা কিন্তু খুবই সুন্দর। ওটার উপর দিয়ে যদি একটু দৌড়ানো যায় তো আরো কিন্তু ভালো লাগে। যদিও আমি ছবি দেখলাম দু একজন মানুষ এটাতে উঠছে, এটাতে ওঠার প্রসেস নিয়ে হয়তো পরে আলোচনা করা যাবে। চলুন আমরা আগে সামনের দিক থেকে ঘুরে আসি। দীর্ঘক্ষণ যাত্রার পরে আমরা এসে পৌঁছাই আমাদের প্রথম গন্তব্য পাটুয়ার টেকে। তো পাটুয়ার টেক থেকেও কিন্তু আরো সামনে যাওয়া যায়, টেকনাফ আছে, নাফ নদী আছে, সেগুলা দেখার জন্য এই রাস্তা দিয়ে আরো সামনের দিকে গেলে আপনারা সেগুলা পেয়ে যাবেন। তো যেহেতু জানেনই আমাদের লিমিটেড সময়, সেই কারণে তো আমরা অতদূর যাইতে পারিনি। আমরা এখন পাটুয়ার টেকে আছি। আর এই পাটুয়ার টেকে আমাদের কক্সবাজার ট্যুরের ভালো খারাপ দুই অভিজ্ঞতাই এইখানেই আছে। তো শুরুতেই চলুন ভালো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে আগে কথা বলা যাক। এইখানে আসলে যে আপনারা বালু ভর্তি সমুদ্র দেখতে পাবেন তা কিন্তু নয়, এইখানে আসার পরে আপনারা অসম্ভব সুন্দর পাথরগুলাও কিন্তু দেখতে পাবেন, যেগুলা সমুদ্রের প্রবাল স্রোতের কারণে হয়তো কিছুটা হয়ে গেছে, কিছু আবার একবারে অপরিবর্তনীয় হয়ে আছে। এই জায়গাটারও কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে যে আপনি যখনই এই পাশে সমুদ্র দেখছেন, দেখতে দেখতে যদি পিছনে ঘুরেন তখনই দেখতে পাবেন সুবিশাল একটা পাহাড়। অসাধারণ একটা কম্বিনেশন পাহাড় আর সমুদ্রের এই রাস্তার এইখানেই। হয়তো যত এই রাস্তা দিয়ে যাবেন এই কম্বিনেশনটা আরো ভালো হবে, টেকনাফের দিকে এই জিনিসটা আরো ভালো। এইখানে খুব ছোট ছোট সুন্দর শামুকগুলা পাওয়া যায়, যেগুলো আমি কুড়াচ্ছিলাম, এগুলা কিন্তু এখনো তাজা আছে। তো যেহেতু তাজা আছে, আমি সাথে করে নিয়ে আসলে হয়তো এগুলা মারা যাবে, তাই আমি এই সমুদ্রে এদের ছেড়ে দিয়ে আসি। এইখানকার ভালো দিকগুলা তো বলে শেষ করা যাবে না। নির্জন একটু যদি সমুদ্রের গর্জন শুনতে চান, মনে শান্তি পেতে চান, তবে এই জায়গাগুলোর কোনো বিকল্প নেই। এখন আসি চলুন যে খারাপ অভিজ্ঞতাটা কি। কক্সবাজারে আমাদের 2 দিন খুবই ভালো কেটেছে, শুধুমাত্র আমরা খেয়েছি পাটুয়ার টেকে এসে। খাওয়া বলতে আমরা সবাই মিলে শখ করলাম ছবি তুলবো। যদিও আমাদের সবারই ন্যূনতম একটু ভালো ফোন ছিল যে ছবি তোলা যাবে, তারপরও আমাদের শখ হলো যে আমরা ক্যামেরাতে ছবি তুলবো। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। প্রতি পিস ছবি আমরা মিটিয়ে নিই যে 3 টাকা করে। মিটিয়ে নেওয়ার পরে আমাদের প্ল্যান ছিল যে সবাই মিলে আমরা 7 থেকে 10টা করে ছবি তুলবো, মানে 30 টাকার ছবি তুলবো। ক্যামেরাম্যানের সাথে এইভাবে আমাদের কথা হয়েছিল যে আমরা এরকম ছবি তুলবো। তুলতে তুলতে তিনি আমাদের, এখানে আমরা টোটাল 10 জন ছিলাম, 10 জনের ছবি তিনি তুলে ফেলেছিলেন 346টি। আমাদের তো মাথায় হাত, এতগুলা ছবি আমরা আবার কখন তুললাম। তো যাই হোক, তিনি বললেন যে আপনারা সমস্যা নাই, পছন্দ করে যেগুলা ভালো হয়েছে সেগুলাই নিয়েন, খারাপগুলা বাদ দেন। আমরা তো তার এই কথা শুনে খুবই খুশি হয়ে গেলাম যে বাহ কি ভালো মানুষ আর কি। তারপর আমাদের শুরু হলো ছবি পছন্দ করা। তো ছবি যাই হোক একে একে আমরা 10 জনই পছন্দ করি, কেউ 10টা, কেউ 12টা, কেউ 15টা, কেউ কেউ একটু বেশিও করেছে। তো টোটাল আমাদের হিসাবে ছবি হওয়ার কথা 100টা বা 120টার আশেপাশে। তো ছবি ডিলিট করার পরেও এখনো 246টা থেকেই গেছে। তো সবার তো আবার দ্বিতীয়বার মাথায় হাত পড়লো যে আমরা কি ডিলিট করলাম তাহলে। তো যাই হোক, তাকে আমরা বললাম যে এতগুলা ছবি তো আমরা এইভাবে হিসাব করে দাম দিতে পারছি না, আপনি যদি চান আমরা এখানে 300 টাকা দিব আপনাকে, আপনি সব ছবিগুলা দিয়ে দিতে পারেন। তো উনি বলছে না, আপনার ছবি নেওয়াই লাগবে না আপনাদের, আপনারা চলে যান, আমি ছবি দিব না। তো যাই হোক, আমরা প্রথমবার এইভাবে চলে আসি। পরে আবার মনে হচ্ছে যে ছবিগুলা যেহেতু তুললাম, যাই নিয়ে আসি, একটু বার্গেনিং করলেই হয়তো দিয়ে দিবে। তো এটা ছিল আমাদের এইখানে প্রধান ভুলটা, যে দ্বিতীয়বার তার কাছে ছবি চাইতে যাওয়া। দ্বিতীয়বার ছবি চাইতে গেলাম, তিনি অনেক ঝাড়িঝুড়ি মারলেন যে আপনাদের ছবি তো আমি ডিলিট করে দিচ্ছি, এই সেই হাবি জাবি। এগুলা শুনে আমি আবার ভাবলাম যে ঠিক আছে, যা ছবি যেহেতু তুলেছিস এরকম ছবি আবার ভবিষ্যতে তোলা যাবে, আর না হলে ফটোশপ তো আছেই। তো যাই হোক, আমরা আবার বললাম যে চলে আসবো, নিবই না আর ছবি, যেহেতু এত ঝামেলা হচ্ছে। সে তখন আবার ঘুরে এসে বলছে যে ছবি নিতে হবে আপনাদের, আপনারা তুলছেন ছবি, মজুরি দিয়ে যান, উনি এতক্ষণ ধরে কষ্ট করে ছবি তুলছে, ক্যামেরার ব্যাটারির একটা টাকা হয় সেটাও দিতে হবে। তো এইরকম অনেক নানান টানান হিসাব। তো এরকম অনেক বার্গেনিং চলে প্রায় আধা ঘন্টার মতো। আর আমরাও তো জানেন যত সহজে ছাড় দিব না। অনেক বার্গেনিং এর পরে তাকে আরেকবার রাজি করানো হয় যে আমরা আরেকবার ছবিগুলা সিলেক্ট করব। তো ছবিগুলা সিলেক্ট করার সময় আমি যেই জিনিসটা লক্ষ্য করলাম, তাদের যেই স্ট্র্যাটেজি আর কি, যে তারা আপনাকে ছবি দেখাবে, মনে করেন আপনার এক সিরিয়ালে ছবি আছে 5টা, তো আপনাকে প্রথমে ছবি ওরা দেখাবে 1 নাম্বার, তারপর খুব জোরে সোয়াইপ করে আপনাকে নিয়ে চলে যাবে 3 নাম্বার ছবিতে। মাঝখানে যে 2 নাম্বার ছবিটা থেকে গেল আপনি সেটা বুঝতেও পারলেন না। তো এখন আপনি দেখলেন যে 1 নাম্বার ছবিটা ভালো ছিল, 3 নাম্বার ছবিটা আপনার ভাষ্য মতে সেটা 2 নাম্বার হলেও তাদের ভাষ্য মতে সেটা 3 নাম্বার, 3 নাম্বারটা খারাপ, আপনি ডিলিট করে দিলেন, কিন্তু সেই সাথে কিন্তু আপনার একটা ছবি 2 নাম্বারটা থেকেই গেল। তো এইভাবে তারা এই কাহিনীটা ঘটায়, যতটুকু আমি বুঝতে পারলাম তাদের কাজের দ্বারা। তো আপনি যদি আবার কিছু বলতে যান তখন আপনাকে নানান টানান কথা বলবে, যা এখানে রকেট উড়াইতেছেন না কিনা, মানে যাই হোক করে ভাষা তো ভাই বুঝি না, এইরকম কাহিনী করে যাই হোক পরে আমাদের হাতে গোনে 400 টাকা দেওয়া লাগে টোটাল ছবি নিয়ে, যেটা ছবি রিসিলেক্ট করার পরে আসে 136টার মতো। তো কক্সবাজারে এসে ছবি তুলবো মনে করলে এই ব্যাপারগুলা কিন্তু খুবই ভালোভাবে মাথায় রাখবেন যে এনারা ঝামেলা করবেই। আপনি ফিক্সড মিটাই নিবেন যে আমি তোমার সাথে 100টা ছবি তুলবো বা 50টা ছবি তুলবো, এই টাকাই দিব, 50টা ছবি বেশি তুমি তুললে সেটা টাকা দিব না, কি এই সেই হাবি যাবে আর কি। যত রকমের শর্ত লাগানো যায় এদের সেট করার সময় আপনারা লাগিয়ে নিন, তা না হয় আমাদের মতন এরকম বিপদে পড়বেন। এই ঝামেলার কারণেই আরো আমরা এই সবগুলা স্পট দেখতে পারিনি, কারণ এইখানে প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় এই হাবিজাবি করতেই কেটে গেছে। সমুদ্র জায়গাটা এত সুন্দর, কিন্তু সমুদ্রের আশেপাশে যে মানুষগুলা থাকে এরা ভালো হলো না কেন বুঝলাম না আর কি। তারপর তো এই রাস্তাতে আসার সময় আরো অনেক সুন্দর সুন্দর জায়গা চোখের সামনে পড়ে, যেমন এইখানে একটা ব্রিজ ছিল।
তারপরে ট্রলার বা সম্পান যেই নৌকাগুলা আর কি চালনা করা হয় সেগুলাও এখানে স্ট্যান্ড করে রাখা থাকে অনেকগুলো একসাথে। এই জিনিসগুলাও দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমাদের নেক্সট এর গন্তব্য এখন ঝাউবন, যেটাকে অনেক সময় লাল কাঁকড়ার চরব বলা হয়ে থাকে। তো লাল কাঁকড়ার কথা তো আমি আগেই বলে রাখছি যে লাল কাঁকড়া আপনারা যখন তখন গেলেই দেখতে পাবেন না, এটা দেখতে হলে সময় বুঝে আপনাকে আসতে হবে। এখন আমরা চলুন ঝাউবনের দিকে যাই। এই জায়গা ঝাউবনটাতে আস্তে আস্তে আমাদের ক্যামেরাম্যানের সাথে ঝামেলা করতে করতে লেট হয়ে গেছে, যদিও একটু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে। তো যাই হোক, তারপরও কিন্তু ঝাউবনের এই মাঝখান দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, দুই ধারে ঘন ঝাউবন আর মাঝখান দিয়ে রাস্তা, এইটা কিন্তু নান্দনিক একটা সৌন্দর্যের উদাহরণ। এর মাঝখান দিয়ে আপনি যখন যাবেন, আবহাওয়াটা একটু ভালো থাকতো, বৃষ্টি না হতো, তাহলে কিন্তু আরো সুন্দর লাগতো এই জায়গাটা। যদিও অন্ধকার ঘনিয়ে আসছে, সব বিচই এখন নিরিবিলি হয়ে যাবে, তারপরও কিন্তু এই বিচটা অনেকটাই শান্ত আর নিরিবিলি। যে কোনো সময় আসলে আপনারা দেখতে পাবেন যে অধিকাংশ সময়ই ফাঁকা থাকে। আর এইখানে আসলে আরেকটা জিনিস দেখতে পাবেন, যদিও ক্যামেরাতে কতটুকু আসছে বা দেখাতে পাচ্ছি আপনাদের বুঝতে পারছি না, যে এইখানে লোনা পানি আর মিঠা পানির যে একটা আর কি সংঘর্ষ, মানে দুইটা তো কখনোই মিলে না একসাথে, সেই পার্থক্যটাও আপনারা এইখানে দেখতে পাবেন, যেটা আমি অন্য কোনো বিচে কিন্তু দেখতে পাইনি। যদিও অনেকদিন আগে আমি একবার সেন্ট মার্টিন যাওয়ার সময় সমুদ্রের মাঝে ওই রকম লোনা পানি আর মিঠা পানির যুদ্ধ দেখা হয়েছে, কিন্তু এই বিচ গুলানে এরকম সচরাচর দেখা যায় না। এইখান থেকে খুবই অল্প সময় অতিবাহিত করে আমরা আবার রওনা দিলাম আমাদের নেক্সট গন্তব্য হিমছড়ির দিকে। হিমছড়ি কিন্তু অনেক বড় একটা পাহাড়, এটা অবশ্যই আপনারা দিনে যাওয়ার চেষ্টা করবেন এবং পাহাড়ে যদি উঠতে পারেন তো উঠবেন। তো আমাদের এইখানে এসে পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে গেছে এবং মাগরিবের আজানই দিয়ে দিয়েছে। এইখানে কিন্তু আবার হিমছড়ির একটা মার্কেট আছে সুন্দর, এমনি সুগন্ধা বিচ বা লাবণী বিচে যেরকম আর কি আপনারা বিভিন্ন জিনিসপত্রের মার্কেট দেখতে পান, ঠিক সেই রকমই একটা মার্কেট কিন্তু এইখানে হিমছড়ি মার্কেট নামে আছে বা হিমছড়ি বাজার তো হিসেবে আছে এইখানে। এইখান থেকে আমরা চেষ্টা করলাম একটু হিমছড়ি পাহাড়ে উঠার, যদিও অন্ধকার হয়ে গেছে। এইখানে হিমছড়ি পাহাড়ের ভেতরে পাহাড়ে ওঠা যায়, আর এইখানে আবার একটা ঝর্ণা আছে সেটাও দেখা যায়। ওনারা বললেন যে এখন আর পাহাড়ে ওঠা যাবে না, এখন শুধু ভেতরের ঝর্ণাটা দেখা যাবে। তো এখন আমরা করলাম ঝর্ণা দেখার জন্যই টিকিট কেটে ভেতরে চলে গেছি। এখন ভেতরে যাওয়ার পরে যেহেতু অনেকজন ছিলাম, একটু পাওয়ারই আলাদা আমাদের। তো চলে গেলাম পাহাড়ের ওপরে ওঠার জন্য। একে তো বৃষ্টি পড়ছে, অন্ধকার, সেই সাথে এত খাড়া একটা পাহাড়, সব মিলিয়ে এই হিমছড়িতে উঠার অভিজ্ঞতাটাও কিন্তু অন্য রকমের একটা অ্যাডভেঞ্চার। পিছন থেকে আবার তো গার্ডের ভয় আছে যে কখন বলে ডাক দিবে যে মামা কোথায় যাচ্ছেন নামেন। তো যাই হোক, সব মিলায় আমরা হিমছড়ি পাহাড়ের খুব একটা ওপরে না উঠতে পারলেও I love Himchari যেখানে আর কি লেখা থাকে সেই পর্যন্ত উঠতে পারছি এবং ঘুরে আসছি। যদিও অন্ধকার, বৃষ্টি পড়ছিল, তখন ভাবলাম যে নিজের চোখই তো বড় ক্যামেরা, আগে নিজে দেখি, পরে হয়তো আরেকবার দর্শকদের দেখাবো। তো যাই হোক, ক্যামেরা মোবাইল যা ছিল সবকিছু ব্যাগে ভরে নিয়েছিলাম, সেইখানে আর ওইভাবে ভিডিও করা হয়নি। আর সিঁড়িগুলা খাড়া থাকার কারণে খুবই সাবধানতার সাথে উঠতে হচ্ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে সিঁড়িগুলা খুবই পিচ্ছিল হয়ে গেছিল। আর এক পরস্ত বৃষ্টি তো আমাদের গায়ের উপরেই সেখানে হয়ে গেছে। যদিও সমস্যা নাই, এত ভয়ের একটা জায়গা পার করে আসছি, লোকজন শুনলে আবার ভয় করবে, যাই হোক বাদ দিই। তো এই ছিল আমাদের ফুল কক্সবাজারের ট্যুরের শেষ দিন। এইখান থেকে ফেরত এসে আমরা আমাদের রাজশাহীর বাসে উঠে পড়ি। কক্সবাজারের আর একটা মাত্র ভিডিও আমি দেব আপনাদের, সেটা হচ্ছে বার্মিস মার্কেটের। বার্মিস মার্কেট অনেকটাই এক সময় পপুলার ছিল, এখনো আছে হয়তো, জিনিসপত্র অনেক ধরনের পাওয়া যায়। তো সেইটা নিয়ে আরেকটা ভিডিও আপনাদের ছোট করে দিব। এখন বলতে চাই যে কক্সবাজারের এই শর্ট জার্নিটা অনেকদিন মনে থাকবে, যেহেতু আমরা এখনো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো সেই ক্ষেত্রে তো লং সময় বের করে ঘুরতে যাওয়া আমাদের জন্য অসুবিধার। তো এইরকম শর্ট টার্মে আমাদের একটু ঘোরার চেষ্টা করছিলাম এইখানে। তো যাই হোক, আমরা সফল হয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই সেটা সফল হয়েছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে কক্সবাজারের একটা ভালো সৌন্দর্যপূর্ণ স্মৃতি নিয়ে ফেরত এসেছি আমরা রাজশাহীতে। তো আপনারাও যদি সময় পান ঘুরতে, কিন্তু বেশি টাকা লাগে না, শুধু মনের ইচ্ছাটাই লাগে। সবকিছু মিলিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর হ্যাঁ, ভিডিও এরকম দেওয়ার চেষ্টা করব, দোয়া করবেন যেন আপনাদের মাঝে এরকম ভিডিও দিতে থাকতে পারি। সেই পর্যন্ত সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সেই বলে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।